ব্যারাকপুর জাফরপুর কালীতলায় কিশোরী ধর্ষণের প্রতিবাদে মোহনপুর থানার সামনে অগ্নি বসে বিক্ষোভ অগ্নি বলেন শুভ মজুমদার নামে একজন তৃণমূলের সক্রিয় কর্মী যিনি ভোটের সময় বুথেও বসেন থাকেন তাকে আড়াল করবার জন্য সব রকম চেষ্টা করছে রাজজুড়ে যেভাবে মহিলাদের ধর্ষণ হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী সেগুলো দেখছেন না পুলিশ কাছে একটাই দাবি আমরা কি শুধু ধর্ষিতাই হয়ে যাব ধর্ষিতা হওয়ার জন্য কি জন্মেছি জনবহুল এলাকায় যদি এভাবে ধর্ষণ হয় তাহলে নিরাপত্তা কোথায় মহিলাদের খুন বা ধর্ষণ হলে পুলিশ ঝাঁপিয়ে পড়ে তদন্ত দাবি জন্য সুতন্দ্রা চ্যাটার্জির সাথে যেটা হলো ন্যাশনাল হাইওয়েতে পুলিশ বলছে পুলিশ পেট্রোলিং ছিল যারা এই ধর্ষিতা হচ্ছেন তাদেরই তৃণমূলের সাথে একটা লিঙ্ক দেখা যাচ্ছে হয় নেতা নয় কর্মী

একটা মুসলমানদের একটা বাকি ধর্মের এটাই হচ্ছে এগিয়ে বাংলার আমাদের মুখ্যমন্ত্রীর মডেল আগামীকাল তৃণমূলের মেঘা বৈঠক এই বৈঠকে সমস্ত জায়গা থেকে লিস্ট জমা দিতে বলেছে তার মধ্যে পঁচাত্তর শতাংশ বিধায়কই এখনো পর্যন্ত লিস্ট জমা দেয় কিসের লিস্ট বিভিন্ন লিস্ট বিভিন্ন তালিকা মুখ্যমন্ত্রী জমা দিতে বলেছে এই মানে কে কত চুরি করেছে তার লিস্ট কে কটা পুকুর বুঝিয়ে মাল্টি স্টোরের বিল্ডিং করেছে তার লিস্ট কে কটা ইসিএল এর জমি থেকে ইলিগাল ওসিপি থেকে কয়লার সম্পত্তি করেছে বা কয়লা তুলেছে কারণ যারা চুরি করে তারা তো এখানে পুরস্কৃত হয় পার্থ চট্টোপাধ্যায় জ্যোতিপ্রিয় বাবু আমাদের অনুব্রত বাবু মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী যত বড় বড় চোর যত বড় বড় ডাকাত উনি বলেন ওনারা খুব ভালো কাজ করেছেন আর ওনারা কিসের মিটিং করবেন তাতে আমাদের কি যায় আছে ওই একটা সিনেমা আছে না मेरे पास बंगला है गोटी है गाड़ी है तुम्हारे पास क्या है बोलो, मेरे पास है। तो मुख्यमंत्री ममता टीएमसी का प्रशासन है एडमिनिस्ट्रेशन है, है, है पैसा है चोरी का पैसा है चोर है डकैत है जंगी है हमारे पास क्या है हमारे पास बंगाल के जनता जनार्दन है फरक নেতার হাতে অস্ত্র সুদর্শন তরওয়াল কবি লাল মাটিতে দেশে এসব কেন কোন অস্ত্র দেওয়া হলো কি বলবেন সুদর্শন চক্র আমাদের বিষ্ণু মাতা নয় তো মমতা ব্যানার্জি বিষ্ণু মাতা বলেছিলেন ওটা বিষ্ণু ভগবানের হাতে থাকে কিন্তু তাদের কাছে তো মডার্ন রাইফেল মডার্ন পিস্তল বীরভূমের বাঘ বীরভূমের শেখ তাদের কাছে তো মডার্ন পিস্তল বোম বারু তাই দেখতে পাচ্ছি তাদের দরকার হয় গোষ্ঠী কোন্দল মেটানোর জন্য গোষ্ঠী কে কোন সিন্ডিকেট চালাবে কে কোথায় তোলাভাজি করবে কে দেউচা পাচামি থেকে ইলিগালি কয়লা তুলবে পাথর তুলবে তার জন্য ওদের এগুলো দরকার হয়

ঝান্ডা ধরলেই হলো আপনাকে নেতাও নেতা আপনাকে তৃণমূলের কর্মী হতে হবে তারপরে বেডে শুয়ে থাকা চোদ্দ বছরের পেশেন্ট তাকে গিয়ে আপনি রেপ করে দিন কেউ কিচ্ছু করতে পারবে না চ্যালেঞ্জ এটা তো মুখ্যমন্ত্রী দিয়েছেন এটা হচ্ছে আজকে মহিলাদের সুরক্ষা আর সিকিউরিটি পশ্চিমবঙ্গে